বসেন বসেন কইয়া তাহিরি মার্কেট কাঁপাইছে, তিতামিডার নতুন সুরে বাজার জমাইছে, তাহিরি বাজার জমাইছে। মিয়া ভাই, ভণ্ড তাহিরির লয়ে একটা গান লেখছি, দুই মিনিট সময় থাকলে গানটা শুনে যান, ভালো লাগলে একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে একটা প্রতিবাদ করবেন। তো সবাই থাকেন আমার সাথে, আমি গানটা কই। শয়তানের এলেম তাহিরি রে দিয়া, শয়তান গেছে গায়েব হইয়া। শয়তানের এলেম তাহিরিকে দিয়া, শয়তান গেছে গায়েব হইয়া। সেই এলেমের প্রথম শুরু, সেই এলেমের প্রথম শুরু করলো তাহিরি চা ঢেলে, কেউ ফেরে না খালি হাতে ভণ্ড তাহিরির দরবারে। হেই, কেউ ফেরে না খালি হাতে ভণ্ড তাহিরির দরবারে। কত মঞ্চে মাহফিলে খাইল সে জুতার বাড়ি, তবুও দেয় নতুন সুরে তেজপাতার ডেলিভারি। হেই, কত মঞ্চে মাহফিলে খাইল সে জুতার বাড়ি, তবুও দেয় নতুন সুরে তেজপাতার ডেলিভারি। লজ্জা শরম নাই কো তাহার, লজ্জা শরম নাই কো তাহার, তাই তো সে সবই পারে। কেউ ফেরে না খালি হাতে ভণ্ড তাহিরির দরবারে, কেউ ফেরে না খালি হাতে ভণ্ড তাহিরির দরবারে। বাউল শিল্পী তাহিরি এখন ভাইরাল হইতে চায়, আসল নকল না বুঝিয়া ফাউ জায়গায় চিল্লায়, ভাইরে ফাউ জায়গায় চিল্লায়। বাউল শিল্পী তাহিরি এখন উফরে উঠতে চায়, আসল নকল না বুঝিয়া ফাউ জায়গায় চিল্লায়, ও ভাইরে ফাউ জায়গায় চিল্লায়। অচিরেই ওর ছিড়বে পাখা, অচিরেই ওর ছিড়বে পাখা, দেখবে রে বাংলা চেয়ে, কেউ ফেরে না খালি হাতে ভণ্ড তাহিরির দরবারে, হেই কেউ ফেরে না খালি হাতে ভণ্ড তাহিরির দরবারে। বসেন বসেন কইয়া তাহিরি মার্কেট কাঁপাইছে, তিতা মিডার নতুন সুরে বাজার জমাইছে, তাহিরি বাজার জমাইছে। বসেন বসেন কইয়া তাহিরি মার্কেট জমাইছে, তিতা মিডার নতুন সুরে বাজার জমাইছে, তাহিরি বাজার জমাইছে। বুঝলে না কি বুঝ পাতা, না বুঝলে হইতেস পাতা, বুঝলে না কি বুঝ পাতা, না বুঝলে হইতেস পাতা। হাই তাহিরি রে, কেউ ফেরে না খালি হাতে ভণ্ড তাহিরির দরবারে। হেই কেউ ফেরে না খালি হাতে ভণ্ড তাহিরির দরবারে। কি মিয়া ভাই, প্রতিবাদটা কেমন হইলো? হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর ভিডিওটি শেয়ার দিয়ে কঠোর একটা প্রতিবাদ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।